এক জাপানি সেনানায়ক, যুদ্ধে খুব খারাপ অবস্থা, সৈন্যদের মনোবলও শূন্যের কোঠায়। পরদিন একটা ফ্রন্ট ব্যাটেল আছে, যে যুদ্ধ জয়ের উপরেই নির্ভর করছে এই বাহিনী থাকবে নাকি থাকবে না। সেনানায়ক বললেন, শোনো তোমরা, আমি বুঝতে পারছি তোমাদের মনের অবস্থা, কিন্তু কালকের যুদ্ধটা আমাদের করতেই হবে, এই আমাদের শেষ সুযোগ। তবে যুদ্ধে আমরা জিতবো না হারবো, চলো তার একটা পরীক্ষা করে ফেলা যাক। এই মুদ্রাটার এক পাশে Head আর এক পাশে টেইল। টসে যদি Head আসে তাহলে আমরা জিতবো, আর যদি টেল আসে তাহলে আমরা হেরে যাব। সেক্ষেত্রে তোমরা চাইলে যুদ্ধক্ষেত্র ছেড়ে চলেও যেতে পারো। সৈন্যরা রাজি হলো, দেখাই যাক না একটা পরীক্ষা করে। সেনানায়ক পরপর তিনবার টস করলেন, তিনবারই Head এলো। সৈন্যরা তো মহা খুশি, এবারের যুদ্ধ তাদের পক্ষে, তাদেরই জয় হবে। বিপুল বিক্রমে তারা যুদ্ধ করল, জিতল। সেনাপতিকে ঘাড়ে করে পুরো মাঠ প্রদক্ষিণ করল সৈন্যরা। আনন্দ উৎসবের মাঝে এক ফাঁকে সেনাপতি এসে ঢুকলেন তার তাঁবুতে। বিছানার নিচ থেকে কয়েনটা বের করলেন, উল্টে পাল্টে দুপিঠ দেখলেন, দুপিঠেই Head. মুদ্রার টেইল অংশটাতেও বসিয়ে দিয়েছিলেন তিনি Head. ফলে যেভাবেই টস করা হোক না কেন Head আসবেই, এবং তাই এসেছে। আর তা দেখে সৈন্যরা নতুনভাবে মনোবলে পুনরুজ্জীবিত হয়েছে, ফলে বাস্তব বিজয়ও তারা পেয়েছে। ঘটনাটা কি? ঘটনাটা কি Head না টেইল? নাকি ঘটনাটা ভাবতে পারা? বাস্তব অবস্থা তো কিছু বদলায়নি, যা কিছু ঘটেছে সৈন্যদের মনে।